নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব স্টার জলসার জনপ্রিয় রানী ধারাবাহিকের সদস্যদের আসল নাম ও বয়স। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখে নেব রানী সিরিয়ালের রানীর শাশুড়ি মা অর্থাৎ দুর্জয়ের মা। অভিনয়ে এনার নাম হলো শুক্লা, কিন্তু বাস্তবে এর আসল নাম নবনীতা দেব। বয়স 41 বছর। এর আগে ইনি স্টার জলসায় মেয়েবেলা ও জি বাংলায় এই পথ যদি না শেষ হয় সহ বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। নবনীতা দেব বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামী অভিনেতা রাজা চ্যাটার্জি, যিনি বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। ইনি হলেন রানী সিরিয়ালের দুর্জয়ের বাবা অর্থাৎ রানীর শ্বশুরমশাই। এনার আসল নাম শঙ্কর চক্রবর্তী। বয়স 66 বছর। এর আগে এই অভিনেতা বহু সিনেমা সিরিয়ালে কাজ করেছেন। বাস্তব জীবনে শঙ্কর চক্রবর্তী বিবাহিত। তার স্ত্রী হলেন অভিনেতা সোনালী চক্রবর্তী। ইনি হলেন রানী সিরিয়ালে রানীর বাবা বিশ্বনাথ দেবরায়। আসল নাম অমিতাভ ভট্টাচার্য। বয়স 49 বছর। ইনি হলেন রানী সিরিয়ালে দুর্জয়ের বর্দা রৌনকের চরিত্রে অভিনয় করছেন। আসল নাম রাজা ভট্টাচার্য। বর্তমান বয়স 38 বছর। এর আগে এই অভিনেতা জি বাংলায় গৌরী সহ বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। রানী সিরিয়ালে ইনি দুর্জয়ের বৌদি অর্থাৎ পিঙ্কির চরিত্রে অভিনয় করছেন। পিঙ্কির চরিত্রে রানী সিরিয়ালে একটি অন্যতম চরিত্র। এর আসল নাম রিমঝিম মিত্র। বয়স 34 বছর। এর আগে রিমঝিম মিত্র কৃষ্ণকলি, তিতলি সহ আরও বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। রানী সিরিয়ালে ইনি দুর্জয়ের মেজদা অর্থাৎ সৌনকের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অরিত্র দত্ত। এনার বর্তমান বয়স 34 বছর। এর আগে এই অভিনেতা তিতলি, মা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা অরিত্র দত্ত বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রীর নাম অভিনেত্রী মহুয়া হালদার। রানী সিরিয়ালে ইনি দুর্জয়ের মেজ বৌদি অর্থাৎ মাধুরীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম স্নেহা দাস। বয়স 32 বছর। এর আগে তিনি স্টার জলসায় খেলাঘর ধারাবাহিকে অভিনয় করেছেন। রিলেশন স্ট্যাটাস বলতে স্নেহা দাসের বাস্তব জীবনে পুরোপুরি এঙ্গেজ। ইনি রানী সিরিয়ালে দুর্জয়ের সেজদা অর্থাৎ রিতমের চরিত্রে অভিনয় করছেন। আসল নাম রাজা সেন এবং এর বর্তমান বয়স 25 বছর। বাস্তব জীবনে তিনি পুরোপুরি এঙ্গেজ। অভিনেতার প্রেমিকার নাম মনীষা গোস্বামী। রানী সিরিয়ালে ইনি রানীর বেস্ট ফ্রেন্ড সহ দুর্জয়ের সেজ বৌদি দেবযানী অর্থাৎ দেববুর চরিত্রে অভিনয় করছেন। এর আসল নাম মধুপ্রিয়া চৌধুরী। বর্তমান বয়স 25 বছর। এর আগে তিতলি সহ বহু ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। বাস্তব জীবনে তিনি পুরোপুরি এঙ্গেজ। তার বয়ফ্রেন্ডের নাম অরিত্র গঙ্গোপাধ্যায়। রানী সিরিয়ালে এই চরিত্রের নাম অনিশা, যিনি মেন ভিলেনের অভিনয় করছেন। আসল নাম সৌম্যশ্রী ভট্টাচার্য। এনার বর্তমান বয়স 26 বছর। এর আগে এই অভিনেত্রী অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন। বাস্তব জীবনে তিনি বিবাহিত। তার স্বামীর নাম শুভময় মুখার্জি। রানী ধারাবাহিকে এই চরিত্রের নাম দুর্জয় ওরফে জয়, সিরিয়ালের নায়ক। ইনি রানী সিরিয়ালে একটি অন্যতম প্রধান চরিত্র।
আসল নাম অর্কপ্রভ, বর্তমান বয়স 22 বছর। ছোটবেলায় সিরিয়াল করলেও বড় হয়ে এটা তার প্রথম ধারাবাহিক। বাস্তব জীবনে সিঙ্গেল বলেই দাবি করেন অর্কপ্রভ, কিন্তু সূত্রের খবরে জানা গেছে রানী সিরিয়ালের প্রধান চরিত্র রানীকে খুব পছন্দ করেন দুর্জয়। তোমাদের রানী সিরিয়ালের প্রধান চরিত্র রানী, যার আসল নাম অভিকা মালাকার, বর্তমান বয়স 18 বছর। তোমাদের রানী সিরিয়ালের মাধ্যমেই অভিনয় জগতে আসেন অভিকা মালাকার। বাস্তব জীবনে অভিকা মালাকার সিঙ্গেল, কিন্তু সূত্রের খবরে জানা গেছে রানী সিরিয়ালের হিরো দুর্জয়কে পছন্দ করেন অভিকা মালাকার। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।